বৈজ্ঞানিক গো মহান গুরু আঙ্গ নবীজি, এখানে গা মহান মানুষ টুগাই হাইবানি, তোমরা এখানে গা মহান মানুষ টুগাই হাইবানি। বৈজ্ঞানিকরা মাথা খাটাই রকেট বানাই চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সাড়াই সবে মেরাজ যায়। সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকরা মাথা খাটাই রকেট বানাই চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সাড়াই সবে মেরাজ যায়। রকেট মকেট কলকারখানা, ওরে রকেট মকেট পেলেন টেলেন হেসুম কি আর আসিলিনি, এখানে গামোহান মানুষ টুগাই হাইবানি, তোমরা এখানে গামোহান মানুষ আর কি আইবনি। দুইজনের খাবার আছে এখানে, দুইজনের খাবার, দুইজনের খাবার নবীজিকে দাওয়াত দাও, আমরা নবীজি সহ তিনজনে ভাগ বটোয়ারা করে খাবো, দুজনের খাবার তিনজন চারজনে ভাগ করে খাওয়া যায়। যাও যাও আমার নবীজিকে যে একটু দাওয়াত দিয়ে আস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হইয়া নবীজিকে দাওয়াত দেওয়ার জন্য আইছে। সালাম দিয়া কানে কানে জানা দিছে, পয়গম্বর আমার স্ত্রী আপনারে দাওয়াত দিছে, একবেলা মেহমান হবেন, চলেন গো আমাদের বাড়িতে একটু মেহমান হবেন। নবীজি আমার এমন নেতা, নবীজি আমার এমন নেতা, কর্মীরা উপাস থাকবে নেতা খাবে, এমন নেতা আমাদের না। জোরে কোন কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবীরা কাজ বন্ধ করো, খাবারের দাওয়াত এসে যাবে, তোমাদের বন্ধু দাওয়াত দিছে, চলো। সমস্ত মাটির কোদাল যা আছে সবকিছু রেখে তোমরা দাওয়াতের জন্য চলো। সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেছে। তিন হাজার সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার হাত পাও দিয়া ওযু কইরা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে দৌড়ায়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা জাগাত নাই। দাওয়াত দিছে কয়জন? একটু জোরে কোন, আসতেছে কয়জন? তিনজনের খাবার তিন হাজারকে যদি ভাগ করে দেয়, একটা মুড়ি ভাগে পড়বো নি? একটা মুড়িও তো ভাগে পড়ার কথা না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম স্বতঃস্ফূর্তভাবে অনেকদিন পরে আজকে খাবার পাইছি, তাও দাওয়াত, দাওয়াতে গেলে তো মোটামুটি ভালো বুড়া খাওয়া যায়। হ্যাঁ, রেডি, সাহাবায়ে কেরাম প্রস্তুত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কয়, পয়গম্বর আপনি নিয়ে আসেন আমি যাই। আগে দৌড় দিছে, যা বিবির কয়, বিবি সাড়ে সর্বনাশ, ও কিতা হয়েছে? ও দাওয়াত দিছে তো একজন আইতে আছে তিন হাজার। জাবের রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে বলার পর বিবি কই কি কও, একজনের দাওয়াত দিলে তিন হাজার কেমনে হয়, ঘটনা কি আমার খুলে বলো। কহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি কাজ করতেছিলেন, আমি যা নবীজিকে তোমার দাওয়াতের খবর খবরটা যখন শুনাইলাম, নবীজি সবাইকে বলল চলো জাবের দাওয়াত দিছে। জাবের রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বলেন, স্বামী আমার নবীজিকে বুঝাই বলছনি ঘটনাটা যে আমাদের এই পরিমাণ খাবার আছে, আমরা আপনি সহ তিনজনে ভাগযোগ করে খাবো, বিষয়টা নবীজিকে বুঝিয়ে বলছনি? বলে হ্যাঁ অবশ্যই বুঝিয়ে বলছি। জাবের রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বলে, স্বামী টেনশন করার আর কোনো দরকার নাই, টেনশনের চিন্তার কোনো দরকার নাই, আমরা দাওয়াত দিছি একজনের, মেহমানদারি আমাদের একজনের করব, বাকি তিন হাজার আমরা দাওয়াত দেই নাই, ওটা যিনি দাওয়াত দিয়েছেন উনার মেহমানদারির দায়িত্ব। সুবহানাল্লাহ। আমার নবীজির উপরে সাহাবায়ে কেরামের কেমন আত্মবিশ্বাস আর কনফিডেন্স ছিল, কেমন আত্মবিশ্বাস ছিল, কেমন কনফিডেন্স ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন নেতা, এমন নবী, আখির পয়গম্বর আল্লাহ আমাদেরকে দান করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। মুহাম্মাদুন আশরাফুল আরবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি, মুহাম্মাদুন আশরাফুল আরবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি, নহি দো জাহাঁ মে মিসালে মুহাম্মদ, জামালে খুদা হে কামালে মুহাম্মদ, मुहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत उठाया, सदाकत उठाया। বৈজ্ঞানিক গো মোহন গুরু আঙ্গ নবীজি, এখানে গমোহন মানুষ টুগাই হাইবানি, তোমরা এখানে গমোহন মানুষ টুগাই হাইবানি। বৈজ্ঞানিকরা মাথা খাড়াই রকেট বানাই চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সাড়াই সবে মেরাজ যায়। সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকরা মাথা খাড়াই রকেট বানাই চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সাড়াই সবে মেরাজ যায়। রকেট মকেট কলকারখানা, ওরে রকেট মকেট পেলেন টেলেন হেসুম কিয়া রাসিলনি, এখানে গামোহান মানুষ টুগাই হাইবানি তোমরা, এখানে গামোহান মানুষ আর কি আইবনি। জোরে খান। রাসূল বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। তিন হাজার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমার নবী জাবেরের বাড়িতে মেহমান হয়ে গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখনো চিন্তা, বড় টেনশন, কেমনে কি করব, নবীজি তো চলে আসছে মেহমান নিয়া, হায় হায় কেমনে কি করা, কেমনে কি করা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকায়া আমার নবী ডাক দিয়ে, জাবের বড় টেনশনে আছো বুঝতে আসি, খাবার কই, কোন জায়গা আমারে নিয়ে যাও। নবীজির সামনে খাবারগুলো হাজির করলো জাবের। তিনজনের খাবার নবীজি উল্টায়া দেখলেন। নবীজি বরকতের দোয়া কইরা ঢাকনাটা বন্ধ কইরা জাবের ডাক দিছে, জাবের তিন হাজার সাহাবায়ে কেরাম মেহমান, কারে থুইয়া কারে দিব, ঢাকনা আমি বন্ধ করে দিছি, বিসমিল্লাহ পড়ে চামিচটা ঢুকাইবা আর বের করবা, খবরদার ঢাকনা উল্টানো যাবে না, খবরদার ঢাকনা উল্টানো যাবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা মতো এক এক করে যখন খাবারগুলো বন্টন শুরু করছে, বিসমিল্লাহ পড়ে পাতিল দিকে দেয়। সাহাবায়ে কেরাম বসে আছে, তিন হাজার সাহাবায়ে কেরাম একজন করে রুটি নেয় আর গোশত নেয় আর খাবার শুরু করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী মাটির দিকে তাকায় ডাক দিয়ে, যাবেন এই জায়গায় রুটি লাগবে, এখানে আরো রুটি দাও, এখানে গোশত লাগবে, এখানে আরো গোশত দাও। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বন্টন করে খায়। তিন হাজার সাহাবী এক এক করে করে সমস্ত সাহাবায়ে কেরামের খাবার শেষ। আমার নবীজি মুস্কি হাসে আর জাবেরকে ডাক দেয়, জাবের রে, তোমরা স্বামী স্ত্রী দুইজন খাইছনি না পায় আমরা আমরা এখনো খাই নাই, আজ জাবের তোমরা স্বামী স্ত্রী খাও, আমারে দাও। নবীজিও খাইলেন, ওরা স্বামী স্ত্রীও খাইলো। তিন হাজার সাহাবায়ে কেরাম খাবার পর আমার নবীজি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, জাবের রে কি পরিমাণ খাবার আছে একটু দেখো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গেলাম, বিসমিল্লাহ বলে পাতিলের ঢাকনাটা উল্টালাম, উল্টাইয়া দেখি আগে যেই পরিমাণ খাবার ছিল বিন্দু পরিমাণ খাবার ওখান থেকে কমে না। বরকত কে দিছেন? কে দিছেন? সে আল্লাহ এখনো আছে না নাই? আল্লাহু আকবার। জাবের রাদিয়াল্লাহু তাআলা ওখান থেকে মেহমানদারের পর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আবার নবীজি মাটি কাটা শুরু করলেন। খেয়াল আসেনি?
আলহামদুলিল্লাহ। ভাই, আমরা যারা দাঁড়িয়ে আছি বসে যাই। আমাদের আজকের মেহমান প্রধান অতিথি হযরত মাওলানা নুরুদ্দিন আমানতপুরি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া চলে এসেছেন। বলেন না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা এদিকের পরিচিত মানুষ, চমৎকার বয়ান করেন আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরের সুরে। আলহামদুলিল্লাহ, আপনারা হযরতের বয়ান শুনে সর্বশেষ দোয়া মুনাজাতের মাধ্যমে এখান থেকে বিদায় নেবেন। আল্লাহ আমাদের সকলকে ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে বসার তৌফিক দান করেন, বলেন আমিন। যারা দাঁড়িয়ে আছেন ফাঁকে ফাঁকে ঢুকে যান, ঢুকে বসে যান। আলহামদুলিল্লাহ, আল্লাহ সকলকে বসার তৌফিক দান করেন। ইসলামের সৌন্দর্যের জন্য আমরা সবাই একটু, ভাই আমরা যদি আরেকটু সামনে আগাই বসি, এই যে জায়গাগুলো ফাঁকা আছে, একটু সবাই সবাই একটু যার যার জায়গা থেকে আগান, আমরা একটু সামনে আগাবো। আল্লাহ আপনার জান্নাতে আগানোকে সহজ করে দেন। প্রত্যেকে একটু সামনে আগাবো। ভাই যাওয়ার জন্য বলি নাই, সামনে আগাইতে বলছি। অনেকে শুধু মাথা লড়ায়, নিচের অংশ লড়ে না। নিচের অংশ না লড়লে তো সামনে আগানো যাবে না। শুধু মাথা লড়ায়, পুরা শরীর লড়ান, সামনে আগান, সামনে আগান সবাই ইনশাল্লাহ। কোনো খালি জায়গা থাকবে না, কোনো খালি জায়গা থাকবে না ইনশাল্লাহ। আমরা প্রত্যেকে বসে যাব। আল্লাহ সকলকে ইসলামের জন্য জমি বসার তৌফিক দান করেন, বলেন আমিন। খেয়াল আসেনি? কথার খেয়াল আছে? নবীজি আবার মাটি কাটা শুরু করলেন, খন্দক খনন করতেছেন। কাটতে কাটতে হঠাৎ করে সাহাবায়ে কেরাম কিছু দূরে যাওয়ার পরে বিশাল একটা শক্ত পাথরের মতো কি একটা যেন দেখা যায়, কাটতে পারে না। যতই চেষ্টা করে সাহাবায়ে কেরাম সামনে আগাইতে পারে না। নবীজিকে খবর দিছে, পয়গম্বর এই এই অবস্থা, কাটার উপযোগী না, আমরা কাটতে পারি না, হাজারো চেষ্টা করতেছি সামনে আগাইতে পারি না। নিচে বিশাল এক প্রস্তর খণ্ড মনে হয় পড়েছে, একটু যদি আসতেন দেখতেন। নবীজি আসছে, বলে দাও কোদাল আমাকে দাও। কোদালটা নিলেন, বিসমিল্লাহ পড়ে নবীজি আঘাত করলেন। এই আয়াতের শান নুজুল লিখতে গিয়ে তাফসীরের মধ্যে লেখে, সর্বপ্রথম যখন আঘাত করেছে পাথর থেকে একটা অগ্নিস্ফুলিঙ্গ বের হয়েছে, বিদ্যুতের মতো চমকালো, একবারে আলো একটা বের হলো, পুরা মজলিসটাকে আলোকিত করে ফেলছে। নবীজি আলোর দিকে তাকালেন আর মিসকি মিসকি হাসলেন। সাহাবায়ে কেরাম কয়, পয়গম্বর বুঝলাম না, আঘাত করলেন আলো বের হলো, ওদিকে তাকালেন আবার হাসলেন। আলো যখন বের হলো সাহাবায়ে কেরাম তো ভয় পেয়ে গেছে। কারেন্টে যখন শর্ট করে তখন আগুন বের হয়, দেখলে মানুষ ভয় পায়। এরপরে আসমানের মধ্যে যখন বিদ্যুৎ চমকায় মানুষ ভয়ে ঘরে ঢুকে যায়। কিন্তু আমার নবীজি যখন আঘাত করলেন বিদ্যুৎ চমকালো, অগ্নিস্ফুলিঙ্গ বের হলো, নবীজি ওদিকে তাকালেন আর হাসলেন। সাহাবায়ে কেরামদেরকে বলছেন, সাহাবীরা কেন হাসছি জানো? বলে না পয়গম্বর, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আমার রাসূল বলেন, শুনো শুনো, আমি যখন আঘাত করলাম বিদ্যুৎ চমকালো, ওদিকে তাকালাম, আমার রব আমাকে, আমার রব আমাকে, আমার রব আমাকে ইয়ামানের, পারস্যের, রোম, রোমের যত বড় বড় সম্মানের রাজপ্রাসাদগুলো আছে, রাজদরবারের চেয়ারগুলো আছে, সরকারি মসনদগুলো আছে, ওগুলা সব আমার আল্লাহ আমার দেখাইয়া দিছে।
সাহাবায়ে কেরাম তো কিছু বুঝলেন, হয়তো বুঝলেন না, নবীজি তো পুরাই বুঝলেন। নবীজি আবার আঘাত করলেন, আবারও বিদ্যুৎ চমকালো, অগ্নিস্ফুলিঙ্গ বের হলো, আবারও তাকালেন, আবারও হাসলেন। সাহাবীরা কেন হাসছি জানো? আমার রব আমাকে পারস্যের আ লাল লাল দালান যেগুলো আছে এগুলো আমার রব আমার দেখায়া দিলেন। আবারও আঘাত করলেন, আবারও বিদ্যুৎ চমকালো তৃতীয়বার। নবীজি তাকালেন আর হাসলেন। সাহাবীরা কেন হাসছি জানো? রব্বি করিম ইয়ামানের উঁচু উঁচু দালান কোঠাগুলো আমার রব আমার দেখায়া দিছে। এরপরে সাহাবায়ে কেরামদেরকে নবীজি বলছেন, তিন তিনটা জায়গা ইয়ামান, রোম, পারস্য, এগুলো তদানীন্তন সময়ের সুপার পাওয়ার ছিল। বর্তমান যেমন আমেরিকা, চীন, জাপান, রাশিয়া, এগুলো যেমন সুপার পাওয়ার, তদানীন্তন সময়ের সুপার পাওয়ার ছিল রোম, পারস্য, ইয়ামান। আমার নবীজি বলেন, সাহাবীরা, রব্বে করিম আমার দেখায়া দিছে অচিরেই রোম, পারস্য, ইয়ামানে কালিমার পতাকা পতপত করে উঠবে। খুশি হন না আপনারা? খুশি হইলে খুশির আওয়াজটা এটা না, আর তো জোরে কন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেছে। ওদিক দিয়া কাফেররা কথা শুনছে, শোনার পরে টিটকারি শুরু করছে, ওমা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ অল্প কয়েকদিন আগে আমরা মক্কার থেকে বের করে দিছি, নিজের বাড়িতে থাকতে দেই নাই, বাড়ির থেকে ধাক্কা দিয়া বের করে দিছি, পালাই গেছে রাত্রের বেলা, পালায়া মদিনায় যে আশ্রয় নিছে, যে লোকটা নিজের বাড়িতেই যার জায়গা নাই, সে রোম, পারস্য, ইয়ামান বিজয়ের স্বপ্ন দেখে। ওরা এগুলা নিয়ে হাসা হাসি করতেছে, হাসা হাসিতে করতেছে, কোন কারণে? আমার রব জানে কি জানে না। এই ওদের হাসাহাসির পরিপ্রেক্ষিতে রব যখন নবীজিকে বলছেন রোম, পারস্য, ইয়ামান অচিরেই কালেমার পতাকা উঠবে, ওরা এই কথা শোনার পরে হাসাহাসি শুরু করছে। ওদের এই হাসাহাসির জবাব দিতে গিয়ে আল্লাহ এই আয়াত নাজিল কইরা নবীজিকে জানায়া দেয়, পয়গম্বর ওদের হাসা বন্ধ করতে বলেন, ওদেরকে একটু শোনায়া দেন কি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। এ পয়গম্বর, কাফেরদেরকে জানিয়ে দেন সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিক আমি আল্লাহ। আমি চাই যাকে ক্ষমতা দেই, আমি চাই যাকে ক্ষমতা থেকে নামায়া দেই। আমি রব সিদ্ধান্ত দিয়েছি কালেমার পতাকা ওই সমস্ত দেশের মধ্যে অচিরেই উঠবে, মদিনার জমিনে কালেমার পতাকা উঠবে, মক্কা একদিন বিজয় হবে। আমরাও আশাবাদী আমেরিকার রাজপ্রাসাদে একদিন কালেমার পতাকা উঠবে, ভারতের লাল কেল্লা একদিন কালেমার পতাকা উঠবে, বাংলাদেশের বঙ্গভবনে একদিন কালেমার পতাকা পটপট করে উঠবে। জোরে কন ঠিক কিনা?
এটা আল্লাহর ভবিষ্যৎবাণী, এটা নবীজির ভবিষ্যৎবাণী। আমরাও তো মাঝে মধ্যে এতদিন পর্যন্ত পাঁচই আগস্টের আগ পর্যন্ত এই আয়াত অনেকের বিশ্বাসই হইতো না। কি কয় এই আয়াত? আরে আমাদের টার্গেট তো একচল্লিশ সাল, এখনো বহু দেরে। একচল্লিশ সালের আগ পর্যন্ত কোনো নামানামি নাই, কোনো চিন্তার কোনো টেনশন নাই, যেভাবে আছে এভাবে চলবে ইনশাল্লাহ, চলতেই থাকবে। একচল্লিশ সালের পরে চিন্তা করবো আমরা কি করা যায়, কাকে নিয়ে কেমনে কি করা যায়। রব্বি কারিম বলে না, বহু দূরে একচল্লিশ সাল, আরে চব্বিশ সালটাও পর্যন্ত সার্চ করে একটা শাড়ি দুপুরে রান্না করছো, খাবারটাও খেয়ে দেওয়ার সুযোগ আমি রব দিব না। জোরে কোন কথা ঠিক কিনা? সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহ আছে না নাই? আ রব ছাড় দেন কিন্তু ছেড়ে দেন, রব ছাড় দেন, সুযোগ দেন, কিন্তু একেবারে ছেড়ে দেন না। রব্বি কারিম সময় মতো ধরেন। আমরা তো বলা বলি করতেন, দূর হুজুর দোয়া টোয়া কিচ্ছু কামা লাগে না, হুজুর এত দোয়া করে কোনো কামে লাগে না। হ্যাঁ, রব বলেন সময় আসুক, কাজে লাগবে ইনশাআল্লাহ। দোয়াগুলো জমা কইরা পাঁচই আগস্টে রব্বে কারিম বিস্ফোরণের মাধ্যমে এমন ভাবে নিছে, অনেক মানুষ দুপুরবেলা খানা খাওয়াইয়া ঘুমাইছে ঘুমাইছে, আসর পরে ঘুম থেকে উঠা কয় ক গেছে গা, ক কি কয় কি স্বপ্ন দেখছি না বাস্তবে দেখছি, কি কইতে আসো? জোরে কোন কথা ঠিক কি না? আ।